ঢাকা বিশ্ববিদ্যালয় আবার উত্তপ্ত হয়ে উঠেছে। সাধারণ শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সন্ত্রাসমুক্ত করার পর তারা সম্পূর্ণ অহিংস এবং শান্তিপূর্ণ গায়েবানা জানাজা কর্মসূচি পালন করেছে, কিন্তু না, কর্মসূচি ঠিকমতো শেষ করতে দেয়নি। কর্মসূচি শেষে কফিন মিছিল করার পরেই বা কফিন মিছিল চলাকালীন সময় তাদের উপর ভয়ানক হামলা করা হয়েছে। শিক্ষার্থীদের অবস্থা খুবই খারাপ। চারদিক থেকে পুলিশ, বিজিবি, র্যাব মিলে মুহুর্মুহু হামলা করছে এবং সন্ধ্যার মধ্যে যে কোনো মূল্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে ক্যাম্পাস থেকে তাড়িয়ে আবার কিছুদিন পর বা সুযোগ মতো ছাত্রলীগের রাম রাজত্ব কায়েম করার একটা বন্দোবস্ত প্রশাসন করছে এবং বিশ্ববিদ্যালয়ের মেরুদণ্ডহীন প্রশাসন সরকারের এই পরিকল্পনার পার্ট। শিক্ষার্থীদের আহাজারি, বিভিন্ন জায়গা থেকে শিক্ষার্থীরা মেসেজ দিচ্ছে, ইন্টারনেট স্লো ডাউন করে, এমনকি এমন পরিস্থিতি তৈরি করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাতে বিভিন্ন মেইন স্ট্রিম মিডিয়া লাইভ দেখাতে না পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা লাইভ দেখানো যাচ্ছে না, সেখান থেকে অনেকে ভিডিও করে এনে যেখানে নেট আছে সেখানে এসে আপলোড দিচ্ছে। এর মানে মিডিয়াকে আড়াল করে নির্লজ্জ বা নৃশংস হামলা চলছে। অনেক অসংখ্য শিক্ষার্থী আহত হয়েছে। তারা কেউ কেউ ভিডিও করে অন্য জায়গায় পাঠাচ্ছে, সেখান থেকে ভিডিও বার্তা আসছে, তাদের আহাজারি শুনতে পাচ্ছি, তারা হেল্প চাচ্ছে, জরুরি আহ্বান জানাচ্ছে যে যেখান থেকে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে এগিয়ে আসেন, আমাদেরকে হেল্প করেন, আমাদেরকে সহযোগিতা করেন, এভাবে বলার চেষ্টা করছে। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে সরকার কঠিন পরিকল্পনা করছে, কারণ সরকার জানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি তাদের পতন হয় তাহলে সারা বাংলাদেশে তাদের পতন হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় যদি ছাত্রলীগকে রিপেট্রিয়েট করতে না পারে, ছাত্রলীগের জন্য আগের মতো সুযোগ করে দিতে না পারে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের অবস্থা যদি বুয়েটের মতো হয় যে না ছাত্র রাজনীতি নিষিদ্ধ, তাহলে টোটাল ছাত্রলীগ সারা বাংলাদেশে প্রাসঙ্গিকতা হারাবে। এই পরিস্থিতিতে ছাত্রলীগকে রিপ্যাট্রিয়েট করার জন্য নানান ফন্দি ফিকির চলছে। সেই ফন্দি ফিকিরের একটা বড় পদক্ষেপ হচ্ছে হল খালি করার নির্দেশ। হল খালি করে সমস্যার কোনো সমাধান হয় না। অনেক শিক্ষক বলেছে হল খালি করে কোনো সমস্যার সমাধান হয় না, শিক্ষার্থীরা অনড়। কিন্তু যেটা মনে হচ্ছে এর চাইতে বল প্রয়োগ আর কি হতে পারে? তাদের উপর টিয়ারশেল মারা হচ্ছে, সাউন্ড গ্রেনেড মারা হচ্ছে, গুলি করা হচ্ছে, পেটানো হচ্ছে, ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেওয়া হচ্ছে, ইউটিলিটি লাইনগুলো কেটে দেওয়া হচ্ছে বা কথা বলা হচ্ছে, খাবার সাপ্লাই বন্ধ করে দেওয়া হচ্ছে। কি মানবেতর পরিস্থিতি! এর চাইতে মানবাধিকার পরিস্থিতি কি হতে পারে? সে ইসরায়েলি বাহিনীর মতো বর্বরতা, ইসরায়েলি বাহিনীর মতো বর্বর পরিস্থিতি চলছে। দর্শক, সরকার ঠান্ডা মাথায় গেম খেলছে। একদিকে শিক্ষার্থীদের কথা মতো অনেক হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে, আবার শিক্ষার্থীদেরকে এখন ফাঁকা করে পেটানো হচ্ছে, গুলি করা হচ্ছে। এই পরিস্থিতি শিক্ষার্থীদেরকে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে তারা কি করবে। তবে হ্যাঁ, আজকে যদি হেরেও যায়, বিশ্ববিদ্যালয় থেকে যদি চূড়ান্ত বল প্রয়োগ করে, শিক্ষার্থীরা বলেছে যে শেষ রক্তবিন্দু দিয়ে হলো তারা আন্দোলন করবে, আন্দোলন থেকে তারা পিছপা হবে না, তারা জীবন দিবে প্রয়োজনে। যদি আজকে বিশ্ববিদ্যালয় থেকে তাদেরকে বিতাড়িত করতে পারেও, সফলতা আসবেই। কারণ ছাত্রলীগকে হটানো যায়, ছাত্রলীগ পিছু হটে, ছাত্রলীগকে ক্যাম্পাস ছাড়া করা যায়, সেই এক্সাম্পল আজকে সেট হয়েছে। অতএব দর্শক, বিজয় আসবে, আলো আসবেই। আজকে যাই হোক, ঢাকা বিশ্ববিদ্যালয় শেষ পর্যন্ত যাই ঘটুক না কেন, এক্সাম্পল সেট হলো যে ছাত্রলীগকে পিছু হটানো যায়। এই এই সরকার একেবারে এমন নয় যে তাদেরকে কেউ কিছু করতে পারে না, তাদেরকে পিছু হটাতে পারে, তাদেরকে চিন্তার মধ্যে ফেলতে পারে। বিএনপি জামাত পারেনি, তাতে কি হয়েছে, সাধারণ শিক্ষার্থীরা পারে। অতএব দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যা ঘটছে, সরকার কঠিন পরিকল্পনা করছে। ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে সরকার কোনো ছাড় দিবে না। অতএব সবার প্রতি জরুরি আহ্বান, জরুরি সিদ্ধান্ত নিয়ে আমাদের শিক্ষার্থীদের পাশে, আমাদের সন্তানদের পাশে আমরা দাঁড়াই। আসুন।